আসসালামু আলাইকুম বাইকার্স, এবার কিন্তু আপনাদের জন্য ঈদের সেরা অফার Bikers Corner থেকে চলে আসছে। আর সেটা কি দেখতে কিন্তু বিস্তারিত ভিডিওতে দেখতে হবে, তো ভিডিও না টেনে পুরোটা দেখবেন। আমরা আজকে যে হেলমেটের অফার নিয়ে, বিগেস্ট অফার নিয়ে চলে আসছি, সেটা কিন্তু হচ্ছে NHK brand. এটার গ্রাফিক্সগুলো সব MotoGP graphics. এটার সার্টিফিকেশনে যদি প্রথমে আলোচনা করি, ডট অ্যান্ড ইসি সার্টিফাইড। এটার ওয়েট ব্যালেন্স নিয়ে যদি আলোচনা করি ভাইয়া, মাত্র 1370 গ্রাম, মাত্র 1370 প্লাস মাইনাস গ্রাম।
আচ্ছা,
এটার ওয়েট ব্যালেন্স খুবই ভালো। এটার স্পয়লারটা যদি বলি খুবই চমৎকার, 3 পার্ট স্পয়লার, যেটা দূর থেকে দেখতে অসাধারণ লাগে। এটা স্মোকি ফটোক্রোমিক ভাইজার ইউজ করা হয়েছে, ফটোক্রোমিক যেটা ভাইজার সূর্য আলো রাতে এটার কোনো প্রবলেম হবে না।
দামি 2200 টাকা এই ভাইজরের।
হ্যাঁ, আর এটাতে একটা নোজ গার্ড ইউজ করা হয়েছে অনেক বড়। এটার ভেন্টিলেশনটা খুবই ভালো করছে, আর এটার প্যাডিংটা দারুণ করছে, খুবই সফট, খুবই আরাম।
এটা লকটাও কিন্তু জোস ভাই,
আর এটার লকটা যদি আমরা আপনাকে দেখাই কুইকলি, যেটা যদি দেখাই, দেখেন কখনো জং করবে না, একেবারে স্টিল।
অস্থির লক, অস্থির লক। হ্যাঁ,
হ্যাঁ, এই যে খুবই দারুণ।
জোস।
এটাতে ইমার্জেন্সি রিমুভাল ইউজ করা হয়েছে। এটার প্যাডিং ফুললি ওয়াশেবল। এবং এটাতে দেখেন এই যে ভেন্টিলেশন যাওয়ার, বাতাস যাওয়ার জন্য কতগুলো রাস্তা করা, হ্যাঁ, যাতে কোনো গরম না লাগে। এটা কিন্তু কোনো হেলমেট আপনি খুলে এত বেশি পাবেন না, এক কথা অসাধারণ। আর এটার অফারটা কি? অফারটা হচ্ছে এটা রেগুলার প্রাইস হচ্ছে ৮,৯০০ টাকা। ঈদের আমাদের তরফ থেকে, Bikers Corner তরফ থেকে চাঁদ রাত পর্যন্ত এটার অফার থাকবে ফ্ল্যাট ৯০০ টাকা ডিসকাউন্ট। এটার প্রাইস কত? ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা, ৮,০০০
৮,০০০ টাকা প্রাইস। হ্যাঁ, ৮,০০০ বিগেস্ট ডিসকাউন্ট ভাই এই ঈদে। আমি বলবো এটা রোজা বিগেস্ট ডিসকাউন্ট সব জায়গা থেকে, Bikers Corner তরফ থেকে ঈদ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত।
ঈদ পর্যন্ত পাবেন। ৮,৯০০ টাকার হেলমেট ৮,০০০ টাকায়।
হ্যাঁ, ৮,৯০০ টাকা, ৮,০০০ টাকা। এটা হচ্ছে আরেকটা গ্রাফিক্স, দারুণ। এটা আরেকটা ব্লু শেড আছে আমাদের কাছে। দেখেন আমরা শুধু গ্রাফিক্স দেখাবো, হ্যাঁ, ফিচার সব সেম টু সেম, সব টু সেম।
আমরা ফিচার তো সব সেম, এখন শুধু গ্রাফিক্স দেখাই দিব।
শুধু গ্রাফিক্স দেখবেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে বাইকার্স কর্নারে ফেসবুক পেজ অথবা যে স্ক্রিনে থাকা যে নাম্বার আছে সেটা হোয়াটসঅ্যাপ করে দেন।
স্ক্রিনশট নেন অথবা হোয়াটসঅ্যাপ করে দেন,
আমরা সারা বাংলাদেশে মাত্র 300 টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব।
ইএমআই তেও নেওয়া যাবে।
একদম ৫,০০০ থেকে, সর্বনিম্ন ৫,০০০ থেকে যত টাকা মন চায় আপনি ইএমআই নিতে পারবেন 3 মাস থেকে 36 মাস পর্যন্ত। আর আমাদের শোরুম অ্যাড্রেস যদি বলে দিই, শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এমসিসি ব্যাংকের অপোজিট অথবা মগবাজার মসজিদের পাশে। তো এত সুন্দর হেলমেটগুলো নিতে কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, আমি এত সুন্দর করে দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
এটার অনেকগুলো গ্রাফিক্স আছে। আর এই যে আরেকটা আগুন গ্রাফিক্স দেখেন ভাইয়া, প্রত্যেকটা রাইডাররা আমার মনে হয় একটু কালারফুল হেলমেট পরা উচিত, যেন দূর থেকে যারা ট্যুরে যান অনেক বেশি, তাদের এই যে গ্রাফিক্স মনে হচ্ছে এখানে আগুন জ্বলতেছে, দেখেন কত সুন্দর।
এই যে একটা আগুন হেলমেট। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, ইয়াং যারা বাইকার আছেন তাদের জন্য আমার মনে হয় এই কালারটা খুবই দারুণ। আর এই হেলমেটটা যারা একবার মাথায় দিবেন তাদের খুবই আরাম লাগবে, কমফোর্ট লাগবে, কারণ প্যাকিংটা এত সফট, মুখে বললে আপনারা বুঝতে পারবেন না। অবশ্যই এটাকে আপনি ইউজ করতে হবে বা আপনাদের দেখতে হবে। কালারগুলো দেখছেন, এটা প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, S, M, L, XL, XXL, প্রত্যেকটা কয়টা 6টা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যাদের লাগবে দ্রুত অর্ডার করবেন Bikers Corner পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, সাইজ নিয়ে প্যারা নাই, এক কথায় ট্রাস্টেড একটা শোরুম,
এতদিন ধরে আপনার মাধ্যমে ভিডিও দিচ্ছি, আমি জানি না কোনো মানুষ বলতে পারবে কিনা, ভুল ভ্রান্তি আমাদের মধ্যে থাকতে পারে, বাট প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
ট্রাস্টেড একটা শোরুম। হ্যাঁ, আর আফটার সার্ভিসটাও বেস্ট।
হ্যাঁ, আর এটার সাথে আপনার দুইটা ফ্রি সার্ভিস Bikers Corner থেকে ফ্রি পাবেন, যখন ইচ্ছা আপনি এসে করাতে পারবেন এক বছরের মধ্যে।
ওকে,
দেখেন কালারগুলো দেখছেন, অসাধারণ ভাই, অসাধারণ।
সেই সেই কালার ভাই, NHK হেলমেট সবগুলাই ভাই সুন্দর করছে।
হ্যাঁ, আর ভাইজার কিন্তু 30 pin lock supported, even photochromic visor, যত সূর্য আলো পড়বে তত কালো হবে, যত রাত হবে তত ক্লিয়ার হবে।
এই একটা ভাইজারের দামই তো 2200 টাকা, ফটোকপি ভাইজার।
আচ্ছা, এবার আমরা আসি এটারই আরেকটা গ্রাফিক্স ভাই,
আচ্ছা, মানে কালার আরেকটা, গ্রাফিক্স সেম, আরেকটা কালার।
এটারই আরেকটা গ্রাফিক্স, আরে মানে গ্রাফিক্স সেম, কালার আলাদা। হ্যাঁ, এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে রেড, এটা হচ্ছে রেড, নিয়ন, হ্যাঁ, নিয়ন রে ব্লু রেড।
ওকে, এটা হইতেছে ওই যে নিয়ন। ও আচ্ছা আচ্ছা, তিনটা। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
কালারগুলো দেখছেন দূর থেকে দেখেন, প্রত্যেকটা মটোজিপি কালার আর মটোজিপি ব্র্যান্ড।
অনলি 8000।
এটা ইন্দোনেশিয়ান ব্র্যান্ড। এটা আপনারা যদি ইন্দোনেশিয়ান ওয়েবসাইটে যান, আমার মনে হয় এটা নিয়ে আপনারা অনেক ঘাটাঘাটি করলে জানতে পারবেন এটা কতটা বেস্ট, কতটা বেস্ট।
মটোজিপিতে ইউজ হয় এক কথা।
এটা ওয়েট ব্যালেন্সটা এত সুন্দর, আমার ওয়েট ব্যালেন্সটা বেশি ভালো লাগে, ওয়েট ব্যালেন্সটা এত ভালো লাগে। এক বছর ওয়ারেন্টি তো থাকছেই।
ভাই এই হেলমেটটা আমার কাছে খুব ফ্যান্সি, মানে যারা একটু ইয়াং জেনারেশন না তাদের জন্য কিন্তু সেই।
আচ্ছা, একটু ফাঙ্কি, দুইটা চোখ আছে, একটু ফাঙ্কি, আপুরাও কিন্তু ইউজ করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, ওই যে বিড়ালের ছবিও আছে।
হ্যাঁ, আপুদের জন্য বলতে গেলে এক কথা অসাধারণ, দেখছেন? হ্যাঁ, এক কথা অসাধারণ। প্রাইস কিন্তু 900 টাকা ডিসকাউন্ট। প্রাইস কত? 8000 টাকা মাত্র, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, দুইটা ফ্রি সার্ভিস।
900 টাকা ডিসকাউন্ট, অনলি 8000 টাকা।
তো যাদের লাগবে দ্রুত অর্ডার করে দেন, Bikers Corner পেজে, দেরি করলে কিন্তু লস, দেরি করলেই কিন্তু লস।
এখানে একটা ব্লু কালারও আছে আবার।
এই আরেকটা, এই সেমটাই কিন্তু আমরা দেখিয়েছিলাম, রেড ব্লু অ্যান্ড হ্যাঁ গ্রিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটার কালারটা।
এই আরেকটা কালার,
ওকে
প্রত্যেকের সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে কিন্তু। হ্যাঁ,
ভাই, এই কালারটাও জোস লাগছে, এটা তো দেখাইনি আমরা না।
এটা ব্লু না, এগুলো সব মটোজিপি গ্রাফিক্স ভাইয়া, আপনারা মটোজিপিতে সার্চ দিলে আপনারা পাবেন প্রত্যেকটা মটোজিপি গ্রাফিক্স।
হ্যাঁ,
দারুণ, এক একটা থেকে এক একটা দারুণ, কোনটা থেকে আপনি কোনটা বলবেন। আর ঈদ উপলক্ষে Bikers Corner থেকে এই ডিসকাউন্ট আমার মনে হয় সত্যি অসাধারণ। আপনি কেউ ডিসকাউন্ট মিস করবেন না, দ্রুত অর্ডার করে দেবেন Bikers Corner পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে?
নতুন বাইকের সাথে নতুন হেলমেট নিয়েও নিতে পারেন আবার।
100% 100%। আর ওয়েট ব্যালেন্সটা যারা একটু ওয়েট ব্যালেন্স ভালো চান তারা এই হেলমেটটা নিতে পারেন। হ্যাঁ, এই হেলমেটটা ওয়েট ব্যালেন্সের জন্য NHK অনেক বেস্ট।
সেই সেই
কালারটা দেখছেন,
পুরো চমলক্ষ।
এটা দেখেন ভাই সামনে দেখে পুরো জড়ি দেওয়া, চুমকি মারা হয়েছে।
ও মনে হচ্ছে চুমকি মারা হয়েছে।
হ্যাঁ, একদম অসাধারণ, সামনে থেকে অনেক বেশি ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, নাইস ওয়ান, Nice one.
আচ্ছা, আরেকটা আগুন, এই যে ভাইয়া সব কালারফুল।
আরেকটা আগুন দেখতেছি ভাই।
এগুলো পরলে রাতের বেলা যখন বাইক রাইড করবেন এত সুন্দর লাগবে, হেডলাইটের আলো পড়লে এক কথা অসাধারণ ভাইয়া। আমি আবারও বলছি, যেটাই ভালো লাগবে আপনি স্ক্রিনশট নেন, S, M, L, XL, double XL।
সাইজগুলো তো অ্যাভেলেবেল ভাই না?
আপনাদের যেই কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট করে দেন। স্ক্রিনশট নিয়ে Bikers Corner পেজে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি হোয়াটসঅ্যাপ করে দেন, আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে হোম ডেলিভারি করে দিব।
ভাই NHK এর অন্যতম একটা বেস্ট কালার এটা ভাই, অন্যতম বেস্ট একটা কালার এটা।
হ্যাঁ, এই যে ন্যাটো গ্রে, হ্যাঁ এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল। এটা আরেকটা ম্যাট আছে, এটা হয়তো আমাদের এখানে নেই, গোডাউন আছে, বের করতে পারি নাই।
ওকে,
হ্যাঁ, ডট NEC certified, BSTI তো অ্যাপ্রুভাল আছেই। এই যে অসাধারণ দেখেন, অসাধারণ।
নাইস ওয়ান।
আর এটা আমি বলবো ভাই, এটা স্পয়লার, এটা স্পয়লার দারুণ করছে সব দিক থেকে। হ্যাঁ,
এটা ম্যাট ব্ল্যাকও আছে দেখতেছি,
আরে ভাই এটার অনেক কালার, অনেক 16-17টা কালার।
হিউজ কালার।
এই দেখেন, এটার উপরে কিন্তু একটা পলিথিন আছে আলাদা, আবার ভাইবেন না গ্লাস কেন এরকম।
যারা ম্যাট কালার চান, হ্যাঁ এটা পলি, হ্যাঁ হ্যাঁ এটা পলিটা খুললে ফেলতে হবে।
হ্যাঁ, এটা পলিটা খুললে পুরো ফ্রেশ। দেখেন
প্রাইস ৮,০০০ টাকা। Bikers Corner এ এখনই কন্ট্যাক্ট করেন।
ভাই, অফারের কথা বলেন, অফার অফার, শুধু অফার, 900 টাকা অফার।
৯০০ টাকা অফার।
প্রাইস রেগুলার প্রাইস হচ্ছে ৮,৯০০, অফার প্রাইস মাত্র ৮,০০০ টাকা।
হ্যাঁ ৮,০০০ টাকা।
আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন, যেটা লাগবে। এটা কিন্তু গ্লসিও অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
আমরা এই অফার নিয়ে চলে আসছি, অফারটা কেউ মিস করবে না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। এটা আসলে আমি বলবো এটা এই বছর ঈদের সবচেয়ে বেস্ট অপশন। তো আচ্ছা, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে NCC ব্যাংকের অপোজিটে।
ভাই একটু শোরুম অ্যাড্রেস এন্ড অর্ডারটা বলে দেন আরেকবার।
আর শোরুমে আমাদের অর্ডার করার প্রসেস হচ্ছে মাত্র 300 টাকা অ্যাডভান্স দিয়ে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনাদের কাছে হেলমেটে যাওয়ার পরে আপনারা হেলমেটটা ভালো করে দেখবেন, কোথাও কোনো প্রবলেম থাকলে বা যদি আপনার সাইজ বা কোনো কিছুতে আপনার প্রবলেম, আপনার হেলমেটটা রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই। দেন যদি হেলমেট পারফেক্ট থাকে, সব কিছু ওকে থাকে, আপনারা বাকি টাকা কুরিয়ারম্যানকে দিয়ে দেন আপনারা হেলমেট রিসিভ করে নেবেন ইনশাআল্লাহ। আর প্রতারক হতে সাবধান, আমি আবারও বলবো যে হেলমেটটা লাগবে আপনারা আমাদের সাথে ভিডিও কলে কথা বলে দেন দেখে দেন আপনারা অর্ডার করবেন। যে দোকানদার ভিডিও কলে প্রোডাক্ট দেখিয়ে অর্ডার নেবে, আমার মনে হয় সে প্রতারণা করতে পারে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আমরা আরও ভালো ভালো হেলমেট নিয়ে আপনাদের সামনে চলে আসবো। এ পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন, আমাদের Bikers Corner পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।